শুক্রবার ইংরেজবাজার থানার রায়পুর গুজরঘাট এলাকায় দাদুর উন্মুক্ত পাঠশালায় জহরাতলা শাখার উদ্যোগে বনভোজন আয়োজন করা হয়। দুস্থ ছেলেমেয়েদের নিয়ে চলে দাদুর এই পাঠশালা। উপস্থিত ছিলেন দাদুর পাঠশালার স্রষ্টা দেবাশিস চক্রবর্তী, প্রাক্তন শিক্ষক জয়রাম মণ্ডল, প্রাক্তন ব্যাংক কর্মী সব্যসাচী মজুমদার, সমাজসেবী পার্থ মুখার্জি, স্কুল শিক্ষক অরিন্দম বিশ্বাস প্রমুখ। করোনা পরিস্থিতিতে লকডাউনের সময় দুস্থ ছেলেমেয়েদের নিয়ে মালদা বিমানবন্দরে দেবাশিসবাবু শুরু করেছিলেন দাদুর এই উন্মুক্ত পাঠশালা। জহরাতলা এলাকায় দুস্থ ছেলেমেয়েদের সামাজিক চেতনা জাগিয়ে তোলা এবং বিভিন্ন বিষয়ে শিক্ষা প্রদানের জন্য দাদুর উন্মুক্ত পাঠশালা শুরু করেন। সারা বছর পড়াশোনার পাশাপাশি বিভিন্ন বিষয়ের শিক্ষা প্রদান করা হয় এখানে। শিক্ষক ও প্রাক্তন শিক্ষকরা বিনামূল্যে নাচ, গান, অঙ্কন সহ বিভিন্ন বিষয় শেখান ছাত্রছাত্রীদের।
না, এটা আমরা প্রতি বছরই করি। আমরা আমাদের এগুলো শাখা সংগঠন, এখানে একটা আছে জহরাতলা আর একটা বিমানবন্দর। আর আমরা শান্তিকুঞ্জ আশ্রমের সবাই কর্মীবৃন্দ। আমাদের আশ্রমটা অনাথ আশ্রম, যেখানে 30টি আবাসিক শিশু আমাদের ওখানে থাকে। আর এইখানে আমরা আজকে বনভোজন আনন্দদান শিশুদের, যে স্কুলটা আমাদের প্রতিদিনই এখানে চলে, বাচ্চাদের বোধ দেওয়ার কাজ এবং তার সঙ্গে সঙ্গে তাদের শিক্ষার ব্যাপারটা আমরা দেখি। তো আজকে বছর শেষে আমরা এখানে বাচ্চাদের নিয়ে একটা খাওয়া দাওয়া এবং কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা করলাম। এরপরে আমরা জহরাতলার পরে আমরা বিমানবন্দরেও করব।
কেমন লাগছে এই যে দুস্থদের মধ্যে?
অনুভূতি তো আমরা 3 বছর ধরে খুব ভালো পাচ্ছি এবং সাড়া ভালো পাচ্ছি। গার্জেনরাও আমাদের বলে খুব ভালো কাজ করছেন এবং বাচ্চাদের ডেভেলপমেন্টও আমরা খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছি।
Malda Today.